হাই হ্যালো এভরিওয়ান, সবাই আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। সবাইকে জানাচ্ছি শুভ বিকেলের শুভেচ্ছা। কে কোথায় আছো সবাই আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। সবাই লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। সবাইকে জানাচ্ছি শুভ বিকেলের শুভেচ্ছা। আমি কাজ করছি, অফিসের ভেতরে আছি, তোমার লাইভটা শুরু হলো দেখলাম। আচ্ছা, কেমন আছো বলো, কেমন আছো? তাই ভাবলাম একটা লাইক দিয়ে আসি। আচ্ছা আচ্ছা। তুমি কি আমাকে বন্ধু করোনি? তাও আমি তোমার লাইভে আসি। কে বলেছে তোমাকে আমি বন্ধু করিনি? তোমাকে আমি আগে বন্ধু করে নিয়েছি। তুমি, আমি তো কালকে লাইভে আসিনি, এর আগের দিন যে তুমি এসেছিলে আমাকে কমেন্টে বলেছিলে, আমি তারপর তোমার প্রোফাইলে গিয়েছিলাম, গিয়ে দেখি যে তোমাকে বন্ধু করে রেখে দিয়েছি আমি। তোমাকে অনেক আগে আমি বন্ধু করে রেখে দিয়েছি। তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। আচ্ছা, আমিও খুব ভালো আছি। I am team টিং টিং সোনা পাখি ব্রো। ঠিক আছে, তোমরা গল্প করো। কে কে লাইভটা দেখছো কমেন্ট করো সবাই। কে কে লাইভটা দেখছো কমেন্ট করো সবাই। যারা লাইভটা দেখছো কমেন্ট করো সবাই। যারা লাইভটা দেখছো কমেন্ট করো সবাই। সবাই আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। সবাই আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও।
কে কে লাইভটা দেখছো কমেন্ট করো সবাই। তুমি যদি আমাকে বন্ধু করে রেখে দাও তাহলে তোমার কমেন্ট একটাও আসেনি কেন? তোমাকে আমি কমেন্ট করেছি, আগের দিনও করেছি, কালকে নাকি, কালকে না পরশু দিন হয়তো, পরশু দিন লাইভে এসেছিলাম তখন করেছি আমি। একটু চেক করো ভালো করে, ঠিক আছে? একটু ভালো করে দেখো, তোমাকে আমি কমেন্ট করেছি। কিন্তু আমার কমেন্ট তোমার প্রায় ভিডিওতে আছে, তোমার ভিডিওতেও আছে, একটা ভিডিও আছে না সাইকেল চালাচ্ছে অন্ধকারে, ওই ভিডিওতে আমি কমেন্ট করেছি। অন্ধকারে নাকি সাইকেল চালিয়ে যাচ্ছিল, ওইখানে আমি ভিডিওতে কমেন্ট করেছি। তবে কোনো সমস্যা নেই, কেউ যদি ভালোবেসে করে থাকে ভালো, আর যদি না করে তাহলে জোর করে কি করব। আমি করেছি, তুমি হয়তো দেখতে পাওনি, তোমার ভিডিওতে আমি কমেন্ট করেছি। করলেও ভালো, করলেও ভালো, না করলেও ভালো। সাইকেল চালানোর একটা ভিডিও আছে তোমার, আমি দেখেছি, ওখানে আমি কমেন্ট করেছি। যারা লাইভটা দেখছো কমেন্ট করো সবাই, যারা লাইভটা দেখছো কমেন্ট করো। টাটা, ভালো থাকবেন। হুম, তুমিও ভালো থাকবে। যারা লাইভে আছো কমেন্ট করো সবাই, যারা লাইভে আছো কমেন্ট করো সবাই। কে কে লাইভটা দেখছো কমেন্ট করো, কে কে লাইভটা দেখছো কমেন্ট করো, কে কে লাইভটা দেখছো কমেন্ট করো সবাই। Gaming shorts and blog, hi hello, বলো কেমন আছো বলো। বিন্দাস থাকো, এনজয় the life. হুম, একদমই তাই। যারা লাইভে আছো সবাই কমেন্ট করো, যারা লাইভটা দেখছো কমেন্ট করো সবাই।
কে কে আছো লাইভে, কে কে আছো কমেন্ট করো। কে কে লাইভে আছো কমেন্ট করো একটু সবাই। এমডি ইসমাইল, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যায় কেমন আছো বলো, কেমন আছো বলো, কমেন্ট করো, কি করছো? ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? আর বাড়িতে সবাই কেমন আছে বলো? কে কে লাইভে আছো কমেন্ট করো সবাই। কে কে লাইভে আছো কমেন্ট করো সবাই। দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, আলিপুরদুয়ার। ওয়েস্ট বেঙ্গল, আলিপুরদুয়ার। কে কে লাইভে আছো কমেন্ট করো সবাই। দিদিভাই তুমি খুব সুন্দর বাংলা কথা বলতে পারো। হুম, আমি বাঙালি, তাই বাংলা কথা বলতে পারি।
দিদিভাই আমার এখানে খুব বৃষ্টি হচ্ছে। আচ্ছা, কোথায়? বাংলাদেশে নাকি? কোথায় বৃষ্টি হচ্ছে বলো? মালয়েশিয়া কালা কালামপুর, আচ্ছা আচ্ছা। আমাদের এদিকে তো বৃষ্টি নেই, দুদিন থেকে রোদ, প্রচুর রোদ। মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে, হুম। এখানে সারা বছর বৃষ্টি হয়। আচ্ছা, তাই নাকি? সারা বছর বৃষ্টি হয়? কে কে লাইভে আছো কমেন্ট করো, কে কে লাইভে আছো, কে কে লাইভটা দেখছো কমেন্ট করো সবাই। এক ঋতুর দেশ, আচ্ছা তাই নাকি? এরকমও হয়, সারা বছর শুধু বৃষ্টিই হয়? কে কে লাইভে আছো কমেন্ট করো একটু সবাই, কে কে লাইভে আছো কমেন্ট করো। কেউ নেই কেন লাইভে? লাইভটা কেটে দেবো এখনই, লাইভটা কেটে দেবো এখনই, কেউ নেই। দীপক মন্ডল কমেন্ট করো, কেমন আছো বলো, কেমন আছো বলো। যারা লাইভে আছো কমেন্ট করো সবাই, চুপচাপ বসে না থেকে কমেন্ট করো। যারা লাইভটা দেখছো চুপচাপ বসে না থেকে কমেন্ট করো সবাই।
তুমি তো আগের চেয়ে মোটা হইছো। হুম, বেশি বেশি খাই আর ঘুমাই, এর জন্য মোটা হয়েছি। যারা লাইভে আছো সবাই কমেন্ট করো একটু, যারা লাইভে আছো কমেন্ট করো। কেউ আসছে না, লাইভটা কেটে দেবো, কেটে আবার আসবো। আর পাঁচ মিনিট দেখবো, কেউ না আসলে লাইভটা কেটে দেবো। তোমার নাম কি? দেখো আমার নাম কি লেখা আছে দেখো। রোজ লাইভে আসবে আর রোজ জিজ্ঞেস করবে তোমার নাম কি। তুমি তো আমার লাইভে আগেও এসেছো দীপক, আগেও এসেছো, আগেও জিজ্ঞেস করেছো, আজকেও জিজ্ঞেস করেছো। জি লাইফস্টাইল, হাই হ্যালো, বলো কেমন আছো বলো। দিদিভাই কফি খাবে? না খাবো না, আমি চা খেয়েছি একটু আগে, একটু আগে চা খেয়েছি আমি। কিস কিসি জব করো নাকি তুমি? না আমি কিছু জব করি না। ভালো, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। বাড়িতে সবাই কেমন আছে বলো। জি লাইফস্টাইল, তোমার বাড়িতে সবাই কেমন আছে বলো। কাকুর বিয়ে তো সেই এনজয় করলে। হুম, প্রচুর এনজয় করেছি। দেখেছো ভিডিওটা? পুরো ভিডিওটা দেখেছো? পুরো ভিডিওটা দেখতে পারলে, যদি দেখো তাহলে বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না।
প্রচুর মজা হয়েছে। আমার কেউ নেই তাই কিছু বলতে পারি না। মানে? মানেটা কি কিছু বুঝলাম না। যারা লাইভটা দেখছো কমেন্ট করো সবাই, যারা লাইভটা দেখছো কমেন্ট করো সবাই। সবাই শুধু দেখছে, কেউ কমেন্ট করছে না কেন বুঝতে পারছি না। আচ্ছা, আলিপুর কোথায় তোমার বাড়ি? গ্রামের নাম কি তোমাদের? আর তুমি নাটাবাড়ি চেনো? নাটাবাড়ি থেকে তোমাদের বাড়ি কত দূর? নাটাবাড়ি না চিনি না, তবে আলিপুরদুয়ার আমাদের গ্রামের নাম হচ্ছে শামুকতলা। আমি আমার মানে আমরা যেখানটায় থাকি সেখানটা জায়গাটার নাম হচ্ছে শামুকতলা। চেনো বলো? শামুকতলা চেনো বলো? ছোটকালে ছোটকালে মারা গেছে, একটা বড় ভাই ছিল, উনি মারা গেছে। কেন, কি হয়েছিল তোমার ছোট ভাইয়ের? সেন্তু মজুমদার হাই হ্যালো, বলো কেমন আছো বলো। তুমি কোচবিহার চেনো? আর তোমাদের জেলার নাম কি বলবে? হ্যাঁ, কোচবিহার তো চিনি, কেন চিনবো না? কোচবিহার তো আমাদের এখান থেকে যেতে প্রায় কয় ঘন্টা লাগে, তিন ঘন্টা কি এরকমই লাগবে। হ্যাঁ, তিন ঘন্টার মতো লাগবে। আর আমাদের জেলার নাম হচ্ছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার চেনো না? জি লাইফস্টাইল, আলিপুরদুয়ার কি চেনো না? সরি সরি দিদি ভাই, ভুল হয়ে গেছে। আমাকে ভুলে গেছো না ভুলিনি বলো, কেমন আছো? ভুলিনি বলো, কেমন আছো?
আমার নামটা বলো দেখি। পিকু মনে হয়, মনে আছে, একটু একটু মনে আছে বলতে পুরোপুরি যে ভুলে গিয়েছি তা না। তুমি আমার লাইভে আসো, এটা আমি পুরো মনে আছে, তবে নামটা একটু সন্দেহ লাগছে যে এটা ঠিক নাকি ভুল। কি ঠিক বললাম নাকি ভুল বললাম বলো? পিকুই তো বলেছিলে। হাসছো কেন, ভুল বলেছি নাকি? ভুল বলেছি নাকি? আমার তো এটাই মনে হচ্ছে পিকু বলেছিলে। দিদিভাই তুমি কি করো? কিছু করি না, আমি বাড়িতে থাকি, কি করব আর। একদম ঠিক বলেছো, মনে রেখেছো। হুম, আমি তো বললাম আমি ভুলিনি। তুমি আমার লাইভে আসতে, এটা আমার পুরো মনে আছে, একদম ভুলিনি এটা আমি, ঠিক আছে? তবে নামটা একটু সন্দেহ সন্দেহ ছিল যে ঠিক বলেছি কি ভুল বলেছি। প্রীতিশ কেমন আছো গো ম্যাম? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো। তোমার তো দেখাই পাওয়া যায় না প্রীতিশ, আজকাল কোথায় থাকো বলো? চিনি, বাট আলিপুর দুয়ার দুটা আছে, একটা কোচবিহারের আগে আর একটা কোচবিহার ওই জায়গায়, কোনটা? কোচবিহারের আগে একটা আছে কলকাতা আলিপুরদুয়ার, একটা আছে আলিপুরদুয়ার শুধু ওখানেই। চিনি, বাট আলিপুরদুয়ার দুটা আছে, একটা কোচবিহারের আগে আরেকটা বারো বৈশা ওই জায়গায়, কোনটা? হ্যাঁ বারো বৈশা ওইখানেই, বারো বৈশা ওইদিকে একটা আছে তো, এইখানেই আমার বাড়ি আলিপুরদুয়ারে। Like done, thank you, like করেছি, চকলেট দাও। হুম, চকলেট রেখেছি, চলে আসো। Like done, bye bye. কি বলবো আর বলো, শুধু লাইকটা করতে আসো লাইভে নাকি? তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো সেটা বলো পিকু। আর তোমার বাড়িতে সবাই কেমন আছে বলো? আজকে কেউ নেই কেন লাইভে? আজকে কেউ নেই। তোমার সামনে কি রিং লাইট আছে? হুম, আমার সামনে রিং লাইট আছে। যারা লাইভটা দেখছো কমেন্ট করো সবাই, যারা লাইভটা দেখছো কমেন্ট করো। কুড়ি মিনিট হতে চললো, কেউ আসছে না এখনো, কেন বুঝতে পারছি না।
বিকাশ রাজ, হাই, হ্যালো, বলো কেমন আছো বলো। তোমার লাইভে তো অনেক লোক হয়। হুম, অনেক লোক তো হয়, তবে কেউ তো নেই, কাউকে দেখতে পাচ্ছি না, কাউকে দেখতে পাচ্ছি না আজকে। কালকে তো লাইভে আসতেই পারিনি, এর আগের দিনও এসেছিলাম, কেউ আসেনি, আজকেও সেম একই অবস্থা। তা খাওয়া দাওয়া হয়ে গেছে? জি লাইফস্টাইল, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের বলো? ছজন আছে তাও বলছো কাউকে দেখতে পারছো না। ছজন থেকে কজন কমেন্ট করছে সেটা দেখো তুমি, কমেন্ট কজন করছে সেটা দেখো। ছজন থাকলেই তো হবে না, কমেন্ট কজন করছে সেটা দেখো একবার। তুমি ছাড়া কেউ কমেন্ট করছে না। এই জায়গায় তো দেখা যাচ্ছে কমেন্ট করছে, কোথায় কে কি কমেন্ট করছে? ওই তো দুজন এসেছে চলেও গিয়েছে, এসে চলে গিয়েছে সঙ্গে সঙ্গে। বিকাশ রাজ, হ্যালো, হাই, বলো কেমন আছো বলো। পৃথিশ এসে এসেছিল, ও লাইক করেছে, লাইক করে চলে গিয়েছে। পিকু এসেছিল, সে দুটো কমেন্ট করেছে, করে চলে গিয়েছে। আর তুমি আছো, আর কেউ নেই। আর বিকাশ রাজ, ও এসেছে নতুন আজকে। বাই কেন, বাই কেন? তুমি খুব কিউট, thank you.
Very nice. কে কে লাইভটা দেখছো কমেন্ট করো একটু, কে কে লাইভটা দেখছো কমেন্ট করো, না হলে লাইভটা কেটে দেবো এখনই, লাইভটা কেটে দেবো এখনই, কেউ কমেন্ট করছো না, আমার কমেন্ট পড়ছো না তো কি করব? কি বলছো কমেন্ট পড়ছি না? ঠিক আছে আমিও এখন যাই, আমিও লাইভে আসবো। আচ্ছা তুমিও লাইভে আসো নাকি? জি লাইফস্টাইল তুমিও লাইভ করো নাকি? আমি তো জানতাম না। কবে থেকে লাইভ করো তুমি বলো, আর কোথায় লাইভ করো, ইউটিউবে নাকি অন্য কোথাও? বলো বলো একটু বলো আমাকে। কে কে লাইভটা দেখছো কমেন্ট করো একটু, চুপচাপ বসে না থেকে কমেন্ট করো সবাই। কেটে দেবো লাইভটা, এখন কেটে দেবো আমি, লাইভে আর আসবোই না, এইভাবে ভালো লাগে না লাইভ করতে। হ্যাঁ তো আমাকে আগে একবার তো বলেছিলাম, ভুলেই যাও, আমি ছোট ইউটিউবার বলে। কোথায় তুমি তো, তুমি লাইভ করো সেটা তো আমি জানি না, তুমি যে লাইভ করো সেটা তো আমি জানি না। কবে থেকে লাইভ করো তুমি বলো তো? আগে তো তুমি লাইভ করতে না, আমার যেটা মনে হচ্ছে তুমি আগে লাইভ করতে না। তুমি খুব cute, thank you Bikash Raj. কোথা থেকে দেখছো কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। ঠিক আছে বাই। কলকাতা, আচ্ছা কেমন আছো বলো, বাড়িতে সবাই কেমন আছে বলো বিকাশ রাজ। ঠিক আছে বাই। ঠিক আছে কি করবে আর বলো, তুমিও এই একই টাইমে লাইভে করো, তাহলে আর কি করবো বলো। না পারবে এখন তুমি আমার লাইভে থাকতে, না পারবো আমি তোমার লাইভে যেতে। সবাই খুবই ভালো। আচ্ছা খাওয়া দাওয়া হয়েছে বলো, দুপুরে খাওয়া দাওয়া হলো?
ইয়েস, কে কে লাইভে আছো কমেন্ট করো সবাই, কে কে লাইভে আছো কমেন্ট করো। নাহলে চলো আমি লাইভটা কেটে দিচ্ছি, আমার ভালো লাগছে না এভাবে। চলো লাইভটা কেটে দিচ্ছি। তোমার ইনস্টা আইডি আছে? হুম, আমার ইনস্টা আইডি আছে, আমার ইনস্টা ফেসবুক দুটোই আছে। চলো দেখি লাইভটা কেটে আবার আমি স্টার্ট করছি, ঠিক আছে? লাইভটা কেটে আবার স্টার্ট করছি, চলে এসো।